নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমে সুপ্রভাত, তারপরে আমার Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকে এখন বাজে হচ্ছে 10:30। তা রোদ সেরকম নেই, হালকা হালকা সবে উঠেছে। তো চলে এসেছি ওপরে, কেননা সবাই একে একে ডিউটি বেরিয়ে গেছে। তো চলে এলাম কাঁচা চালাতে, কাচবো, তারপরে এই যে গাছে জল দেবো। তো দেখুন এগুলো পিটুনিয়া ফুল, দেখুন এর কুড়িগুলো দেখে মনে হবে একদম সেই মরা শুকনো শুকনো টাইপের। দেখুন এই যে কুড়িগুলো এরকম মরা শুকনো শুকনো, কিন্তু দেখুন ফুলগুলো কি অপূর্ব সুন্দর ফুলের কালার। দেখুন এপাশেও হয়েছে, এই যে এদিক থেকে দেখুন দেখা যাচ্ছে এই যে ফুলগুলো। আর গাঁদার তো সাইজ বলারই কথা নয়, দেখুন গাঁদার সাইজ এগুলো দেখুন ভর্তি ফুল। এপাশ থেকে দেখুন এই যে এর কালার সব, গাছ ভর্তি আমার ফুল। এই কদিন আগেই গাছগুলো লাগিয়েছি, এখন এর ফুল দেখুন। এই যে এটা ড্যান্থাস কালার আছে, তিনটে কালারের। আর দেখুন ডালিয়া গাছগুলো কত বড় বড় হয়েছে, দেখুন মোটা মোটা একদম বড় গাছ হয়ে গেছে। আর এই যে হলিহকের পাতা দেখে কি মনে হচ্ছে এটা ফুলের পাতা? দেখুন এটা দেখে মনে হচ্ছে কুমড়ো পাতা। দেখুন এক একটা সাইজ দেখুন, আর দেখতেও পুরো কুমড়ো পাতারই মতন। এই যে, আর এইদিকে দেখুন এই যে ভারবেনাগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এই যে দেখুন থোকা থোকা একদম সব ফুল। এই ফুলের কালারটা দেখুন কত সুন্দর এর কালার। পিটুনিয়া আর অন্য কালার এখনো ধরেনি। এখানে এই যে ভারবেনা, এখানে আর একটা হওয়া শুরু হয়েছে, এটা সাদা হবে। এই যে এরও থোকা থোকা এই যে কুড়ি হচ্ছে। আর এই যে এটা 12 মাসের গাঁদা হবে। এই গাছগুলো দেখুন কত ঝাঁক হয়ে একদম পুরো ছড়িয়ে এই গাছগুলো হচ্ছে। পদ্ম গাছগুলো দিয়ে আবার নিচে নামিয়ে নিয়ে এসছে, কেন ওপরে আর যাওয়া হচ্ছে না, খুব কম যাওয়া হয়। আর এদিকে দেখুন, এই দেখুন এটা আমার স্ট্রবেরি গাছ, অনেকটা বড় হয়েছে, দেখা যাক কি হয়। আর এখানে এই যে পিটুনিয়ার আরো গাছ, এই যে ক্যালেন্ডুলার গাছ, এগুলো তো পাতাবাহার কলিয়াসের গাছ, এটাও পিটুনিয়া গাছ। তো যাই হোক, আর এই গাছগুলো আমরা সিকিম বেড়াতে গেছিলাম, মরে গেছিলো। এটা জুঁই ফুলের গাছ, আর এটা হচ্ছে বেলি ফুলের। পুরো দেখুন শুকিয়ে গেছিলো একদম, কেটে ফেলেছিলাম, আবার এই যে জল দিতে দিতে বেঁচে উঠেছে। আর এটা তো সাদা রঙনের গাছ। তো যাই হোক, আর একটা জিনিস দেখাই। দেখুন ছাদ থেকে এই সিমগুলো দিয়া তুলে নিয়ে এসছে, অনেকগুলো সিমে। দেখুন গাছের পাতা শুকিয়ে গেছে, কিন্তু সিম হচ্ছে। তো এই কাজগুলো করে তারপরে নিচে গিয়ে আবার কি রান্না বান্না করব। ওদেরকে তো রান্না করে দিয়ে দিয়েছি, নিয়ে গেছে। এসে যে কাঁচাও চালিয়ে দিয়েছি, আবার আসতে হবে মেলতে। তো যাই, এবার গাছে জল দিয়ে একবারে নেমে যাব। দেখুন এই পাতাগুলো ফুলের পাতা দেখে তো মনেই হচ্ছে না, কুমড়ো পাতাই মনে হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো পেঁয়াজ কাটবো, তো কয়েকটা জিনিস কিনেছি, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই হয়তো কিনেছেন, অনেকেই দেখেছেন, হয়তো কেনেননি, জানেন না এটার ইউজ কিভাবে হয়। তো মিক্সিতে তো সব কিছু হয়ই মেশিনে, কিন্তু যদি ধরুন যার বাড়িতে ইনভার্টার নেই, কারেন্টের ব্যবস্থা নেই, সে তো মিক্সিও চালাতে পারবে না বা কারেন্ট চলে গেলে পারবে না। তো এর জন্য কয়েকটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, চলুন দেখাই, আগে দেখিয়ে নিই। দেখুন বন্ধুরা, এই যে এটা একটা হ্যান্ড চপার, এটা কিনেছি। তো চলুন এটা দেখাই।
এখনো তো এটা ইউজ করিনি, সেদিনকেই নতুনই কিনেছি। এই যে এটা এইভাবে টেনে টেনে এটা করতে হয়, এটা আটকানো নেই। এই যে দেখুন, এর ভেতরে এটা একটা আছে মিক্সিং এর জন্য, আর এটা হচ্ছে কাটার। তো এটা এইভাবে এখানে বসিয়ে দিয়ে এর মধ্যে আলু হোক, পেঁয়াজ হোক, গাজর, কাঁচা লঙ্কা সবই কাটা যাবে। এটা এরকম এইভাবে লুজই থাকবে, আর এটাকে এর উপর বসিয়ে দিলে এই যে উপরের পিনটা আছে, এই পিনটা এর সঙ্গে সেট হয়ে যায়। নিয়ে এটা এইভাবে আটকে দিলে এই যে এয়ারটাইট হয়ে যায়। তো এটা রেখে এইভাবে টানলেই এর মধ্যে কাটা যায়। তো সেটাও কিভাবে কাটা যায় দেখাচ্ছি। একটা পেঁয়াজ কেটে নিয়ে আগে আর কাঁচা লঙ্কা নিয়ে আসি, তারপর দেখাচ্ছি। আর এটা একটা এমনি ঘষার তো রয়েইছে, ভ্যারাইটিস টাইপের রয়েছে এরকমই। দেখুন এরকম ছোট তো এগুলো তো আছে, প্লাস এরকম লম্বা স্টিলেরও আছে। আর এটা একটা মানে কেটে অন্য জায়গা লাগবে না, এটার মধ্যেই একবারে গ্রেট করলে হয়ে যাবে। তো এই দুটো জিনিস বন্ধুরা, এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে এটাকে এর মধ্যে দিয়ে আর একটু এটাকে খুলে নিই, খুলে এটাকেও সরিয়ে দিতে হবে। এবার এটাকে দিয়ে দিলাম, শুধু মাঝখানটুকু ছেড়ে দিতে হবে। এটা দাঁড় করিয়ে রাখলেও অসুবিধা নেই। এই যে এটাকে এইভাবে জায়গা দিতে হবে যদিও। এই যে এটাকে মাঝখানে এই যে বসিয়ে দিলাম এইভাবে, কিছুই ব্যাপার নেই। আর এটাকে এর মধ্যে চেপে এটা আটকে গেল। এবার এটাকে আচ্ছা আগে শুধু কাঁচা লঙ্কা ইয়েটাই দিয়ে নিই, পেঁয়াজটাকে। এটার ওপর থেকে দিলে অসুবিধা নেই, এটাকে ঘুরতে জায়গা দিতে হবে। আসলে আমি এটা এখনো করিনি বলেই বুঝে উঠতে পারছি না। এই যে আটকে নিলাম, দেখা যাক। এই যে এটাকেই শুধু এইভাবে টানতে হবে। চলুন দেখা যাক কি হলো। এই যে দেখুন দারুণ সুন্দর, এই যে দেখুন কাছ থেকে দেখায়, একদম মিহি করে কাটা হয়ে গেছে। তো আমি করব হচ্ছে ডিমের অমলেট, এর জন্য আর মিহি করার দরকার নেই। আর এর মধ্যেই একবারে দিয়ে দিই কাঁচা লঙ্কা দুটো, নিয়ে আবার আটকে দিই, তো হয়ে যাবে।
এই দেখুন, কাঁচা লঙ্কাগুলো পুরো কুচোনো হয়ে গেছে। দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিম দিয়ে একটু অমলেট করে নেবো। দেখুন এত ভালো মিহি করে একদম পুরো মিক্স হয়ে গেছে এটা। একটু ঢেকে দিই, তাহলে ফ্লাফি হয়ে যাবে। আর বন্ধুরা দেখুন, আর একটা জিনিস কিনেছি, এটাও খুব কাজের। এই যে এটা দিয়ে অনেকে ডাল বা সবজিতে তেল আর ফোড়ন একবারে দিয়ে এটা ঢেলে দিতে পারেন, বা খিচুড়ি টিচুড়ি করলে। আর প্লাস এইরকম গোল গোল এরকম সাইজেরই সেই সাজের পিঠে ওরকম বা ইডলি ওরকম সাইজের এর মধ্যে পোচ করা যায়। তো দিয়া দুদিন করেছিল, এর মধ্যেই একটু করে তেল দিয়ে এরকম গোল এই সাইজেরই একদম এক মাপের সব পোচ করেছিল। তো এটাও কাজের জিনিস, এটাকেও সেদিনকে আমরা কিনেছিলাম, সেদিনকে আরও অনেক কিছুই কিনেছিলাম, তো এইগুলো তার মধ্যে। দেখুন এটা কত এই যে ফুলে উঠেছে একদম কেকের মতন। এই যে এটার মধ্যে আরেকটু আছে নরম, ওটা একটু হয়ে যাক, তারপরে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, একদম কেকের মতন এটা এই যে ফুলে গেছে, একটু উল্টে দেবো। এই যে রানী বেরোবে, তার জন্য রেডি হচ্ছে। এই যে রানী মহারানী রেডি হচ্ছে। এই যে আমাদের উকিল বাবু রেডি, এবার ওকে এই টিফিনটা দিয়ে দে। বন্ধুরা চলে এসেছি রান্না করতে। এই দেখুন বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, মটরশুঁটি টমেটো দিয়ে, এই যে আলুটাও কেটে নিয়েছি। এই যে দেখুন বড় একটা কাতলা মাছের মাথা, তো বড় মানে বেশ ভালো বড়, দেখুন কাছ থেকে দেখায়। এটা দিয়ে বাঁধাকপিটা করবো। আর নিয়ে এসেছি, এটা লাইলন টিকা মাছ নয়, যেটা তেলাপিয়া বলে বিক্রি করে, এটা একদম অরিজিনাল তেলাপিয়া মাছ। দেখুন কালারটা দেখে বুঝতে পারবেন এটা লাইলন টিকা মাছ নয়। এটাও একদম জলে জ্যান্ত ছাড়া ছিল, সে একদম জ্যান্ত দেখে দেখেই নেওয়া। তো এই মাছটা আজকে দেখি ইচ্ছে আছে কলা পাতাতে করা, এই টমেটো, একটু পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচি, এই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এটা দিয়ে মাখিয়ে এটা বসাবো, কলা পাতাতে করব। আর করব হচ্ছে এই বাঁধাকপি, আর কিছু করব না। তো যাই এবার বসিয়ে দিই। বাঁধাকপি রান্না মনে হয় দেখানোর কিছু নেই। তো আগে বসিয়ে দেবো হচ্ছে আলুটা একটু ভেজে বাঁধাকপিটা সেদ্ধ করে নেব, তারপর মাথাটা ভেজে লাস্টে ফোড়ন দেবো। তো যাই মাছের মাথাটা একটু ভালো করে ধুয়ে নিই, এগুলো ধোয়া হয়ে গেছে। তো এটা আগে সেদ্ধ বসিয়ে নিই। সেদ্ধ মানে প্রেশার কুকারে না, কড়াইতেই বসাবো। বন্ধুরা এটা বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি এর মধ্যে এই দেখুন নুন, এই যে হলুদ আর এই কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। তো এটা ঢাকা দিয়ে দেবো একটুখানি জল দিয়ে, আর এটা সেদ্ধ হোক, নামিয়ে এই যে মাছের মাথাটা শুকনো লঙ্কা, আদা, জিরে যেরকম দেয় ওটা দিয়ে ফোড়ন দেবো। তো আগে এটা একটু সেদ্ধ করে নিই, তার ততক্ষণ। আর এই মাছগুলো এত বড় বড়, এগুলো গোটা রাখা যাবে না। অ্যাকচুয়ালি 3 পিস করলে ভালো হয়, কিন্তু আমি 3 পিস করব না, বড় বড় করে 2 পিসই করবো। কেন অত ছোট ছোট মাছের টুকরো আমার ভালো লাগে না দেখতে। তো এটাও কেটে এর মধ্যে, কেন দোকান থেকে কেটে ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু এর মধ্যে আঁশ প্রচুর আছে, অত ভালো তো ওরা কাটে না। তো এই আঁশগুলো ছাড়িয়ে মাছগুলোকে হাফ হাফ করে নেবো। আর এটাকে ততক্ষণ ঢাকা দিয়ে দিই। বন্ধুরা বাঁধাকপিটা তো সেদ্ধ হয়ে গেছে, এবার এটা ঢেলে নেবো। ঢেলে নিয়ে এই মাথাটাকে ফোড়ন দেবো। দেখি আবার কে এলো, কাজের কাছে এলেই সব লোকজন চলে আসে। বন্ধুরা এই যে বাঁধাকপি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে প্রথমে শুকনো লঙ্কা আর জিরে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প জিরে। আর এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছের মাথাটা, এটা ভাজতে দিয়ে দেবো। তো মাথাটা এবার একটু ভালো করে আগে ভেজে নিই। বন্ধুরা একটা করে দিক মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার মাথাটা উল্টে তো দিয়েছি, একটু ভেঙে দেবো। যা ফাটছে ফটফট করে না মুখে ছিটকে চলে আসে। একটু ভালো করে ভেঙে দিলে বাঁধাকপিটার সঙ্গে মিশবে খুব ভালো করে। তো যাই হোক, এটা ভাঙাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি আদা বাটা।
একটু আরেকটু ভাবছি হলুদ দিয়ে দেবো, নাহলে সাদা সাদা লাগবে দেখতে। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর দিয়ে দেবো অল্প চিনি, আর তো কিছু দেওয়ার নেই এটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, বাঁধাকপিটা ঢেলে দেবো। এবার নেড়ে চেড়ে এটা নামিয়ে নেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর কিছু দেবো না। বন্ধুরা, এই যে বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এই যে তেলাপিয়া মাছটা পাতাতে করব, পাতাও অনেক সামনে থেকে দেখুন কেটে নিয়ে এসেছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখুন নুন, হলুদ, একটুখানি এই যে আদা বাটা, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনে পাতা আর সর্ষের তেল। সর্ষের তেল নিয়েছি, আর কিছু এর মধ্যে দেবো না। বেশি মশলা দিয়ে করলে পাতায় অত ভালো লাগবে না, তো এটা এরকমই হবে। তো এবার এটাকে দিয়ে দেবো এর মধ্যে, এই যে ধনে পাতা কুচোনোগুলোও সব দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেল। আর আজকে এটা উল্টাবো না, ভাজা হবে না, এক পাতাতেই করব। একটু তাহলে গায়ে মাখা ঝোল ঝোল থাকলে মেখে ভাতটা বেশ ভালো খাওয়া যাবে। তো মেখে বসিয়ে দিই মাছটা। তো এরকম পাতায় ভাজা মাছ যদি দেখতে চান, আমার ভিডিওতে আগেও দেওয়া আছে, দেখেও নিতে পারেন। আর তা নাহলে আজকের পর্বটাকে ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, এই যে মাছটা বসিয়েছি, পুরো তো মাখা দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু বসিয়েছি দেখাইনি। তার কারণ হচ্ছে গ্যাসওয়ালা চলে এসেছিলো, তো ওর জন্য বসিয়ে দিয়েছিলাম। তো এই যে আজকে দেখুন এক পাতায় করবো বলে একটু ঝোল ঝোল জল জল রয়েছে, তো এটাও তাও শুকিয়ে যাবে থাকতে থাকতে। তো মাছটা এই যে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে গ্যাসটা বন্ধ করে একটু সময় রেখে নামিয়ে নেব, এই থালাটার উপরে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই যে এটা নামিয়ে নিয়েছি, আর তলার পাতাগুলো দেখুন একদম পুড়ে গেছে, কিন্তু এই পাতাটা পড়েনি, এটা পুড়বেও না, শুধু এটা রংটা চেঞ্জ হয়ে যায়।
আর দেখুন দেখতে কেমন হয়েছে। তো এক পাতায় করার কারণই এর জন্য যে তাহলে এই যে তেল তেল মতন রয়েছে ঝোলটা, এটা দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগবে। আর তা না হলে উল্টে করলে পুরো শুকনো ভাজা যদি করতাম তাহলে উল্টে দিয়ে করতাম। তা দেখুন এই যে তেলটা, এটা দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে একদিন করে খেয়েও দেখতে পারেন গরম ভাতে। আর এই শীতকালে বিশেষ করে পাতায় ভাজা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের মতন তো আমার রান্নাবান্না হয়ে গেল। এবার দেবিকা, দেবিকা তো নয়, সরি, রাধিকা, তোমাকে আমি দেবিকাই বলে ফেলি। তো ও বেরিয়ে যাবে, ওর কাজ হয়ে গেছে। তো আমি এরপর স্নান টান করে পুজো দিয়ে নেবো, বাড়িতে তো কেউ নেই। তো যাই, এবার গিয়ে বাকি কাজ সেরে ফেলি। বন্ধুরা চলে এসেছি, এই যে রান্নাটা করব। এই যে আটাটাও মাখছিলাম, আর এই চিকেনটাকে করব, একটু আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে দেখুন জোয়ান, লেবু আর বিট নুন একটু ভেজে নিচ্ছি আগে শুকনো কড়াইটাতে। এটা খেলে অম্বল, গ্যাস পেটে হলে আর মুখ শুদ্ধিরও কাজ হয়, সব কিছুর জন্যই এটা উপকারী। তো প্যাকেটে যে কেনা যে জোয়ান পাওয়া যায় ওটা খেতে ভালো লাগে না, নরম নরম হয়ে যায়, এটা বেশ মচমচে থাকে। দেখুন একদম কমিয়ে রেখে বিট নুন আর লেবুর রস দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর এই যে চিকেনটার এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে আটাটুকু মেখে নিচ্ছি, অল্প একটুখানি হবে। আর বাবান তো ভাত খাবে যথারীতি, ওর তো ভাত আছেই, তো এগুলোকে করে নিই। ইয়ে ছোকলা, এটার মধ্যে বাবানের খুব ঠান্ডা লেগে টনসিল ফুলে গেছে, গলা ব্যথা, ওর জন্য তেজপাতা, আদা, মিছরি ফোটানো। রুটিটাও এই যে হয়ে গেছে, এই যে মাংসটাও হয়ে গেছে। এই যে আমাদের দিয়ারানি চলে এসেছে চেম্বার থেকে, এই যে স্যালাড কেটেও রেডি করে নিয়েছে। তো এবার এই যে খাওয়া দাওয়ার পালা, তো যাই এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা সবাই এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি।